একটা জুম ঘরে 7 থেকে 8 জন থাকা যায় আর কি।
আচ্ছা,
ওইটা হচ্ছে আমরা ২৫০০ টাকা করে নিই। ওয়াশরুম পানি ফ্রি, তারপর গোসলখানা পানি ফ্রি।
মারাইংতং পাহাড়। কোনো পর্যটক যদি বান্দরবন আসেন তাহলে এই পাহাড়ে না আসলে যেন তার ষোলকলা পূর্ণই হয় না। কারণ আছে রে ভাই, পাহাড়ের ভিতরে উঠে মেঘের সাথে খেলা করা সত্যি এটা অনেক আনন্দের ব্যাপার। কিন্তু সমস্যাটা কি বলতে পারেন? সমস্যা হলো এই পুরো উপত্যকা যখন আপনি থাকবেন তখন আসলে বাথরুম কিংবা গোসলখানার কোনো ব্যবস্থা নেই। বাধ্য হয়ে আপনাকে এই ঝোপঝাড়ের আশপাশেই কাজগুলো সারতে হয়। এটা খুবই একটা পেইনফুল ব্যাপার। কিন্তু এই সমস্যারও একটা সমাধান খুঁজে বের করেছি, এখন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তার কাছে চলে যাই।
এই পাহাড়ে কিন্তু শুধু ইয়াসিন ভাই না, সাথে কিন্তু আর একটা সার্ভিস পাওয়া গেছে। আমি তো জানতাম না ভাইদের এখানে অনেক ফ্যাসিলিটিটা বেস্ট এবং এই পাশ থেকে ভিউটাও সুন্দর।
তাবু আছে, যেমন আপনার জুমঘর আসলে ওয়াশরুম গোসলখানা সব কিছু আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাদের হচ্ছে ওইটা।
তো আপনার জুম করে তাহলে প্রাইসটা কত পড়ে?
আমাদের হচ্ছে যেমন হচ্ছে আমাদের হচ্ছে একটা জুম ঘরে 7 থেকে 8 জন থাকা যায় আর কি।
আচ্ছা
ওইটা হচ্ছে আমরা ২৫০০ টাকা করে নিই। ওয়াশরুম পানি ফ্রি, তারপর গোসলখানা পানি ফ্রি।
আর খাবার ব্যবস্থাটা
খাবারের ব্যবস্থা হচ্ছে আপনি যেমন হচ্ছে আমাদের প্যাকেজ আছে আর খাবার প্যাকেজ হচ্ছে ৭০০ টাকা করে একটা প্যাকেজ,
এটা কি ইনক্লুড খাবারের সঙ্গে নাকি আলাদা করে?
আলাদা করে এটা।
এই তিন বেলা, মানে সকাল দুপুর রাত্রে।
হ্যাঁ, 3 বেলা এটা রাত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে আপনি যদি আমাদের খাবার দুপুরে খাবার নিচে চাইলে নিচে খাইতে পারবেন, উপর এসে উপরে খাইতে পারবেন।
ওকে ওকে।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন হচ্ছে আপনি উপরে জুম্বার সাইডে হচ্ছে সবকিছু আছে, ওয়াশরুম গোসলখানা সবকিছু আছে।
না, এইটা সবচেয়ে বড় কথা।
মানে ওটা কি ভিতরেই রাখবেন, ভিতরেই আছে নাকি বাইরে?
অ্যাটাচ না, আপাতত হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম নাই, কিন্তু সাইডে আছে আর কি।
বাইরে সাইড।
যেমন হচ্ছে আমরা এখন পট হাউস করতেছি, আবার ট্রি হাউস করতেছি, সব আবার অ্যাটাচ হবে ওখানে সব বসে।
গুড।
আচ্ছা আচ্ছা, তা এগুলো আন্দাজ কতদিন শেষ হবে?
এই তো আপনার এই সিজনে শেষ হয়ে যাবে সবকিছু করানো।
তাহলে আশা করি নেক্সট সিজনে আসলে আমরা পেয়ে যাবো অবশ্যই, Because এ ধরনের প্লেসে এসে কিন্তু সবচেয়ে বড় মাথা ব্যথা যেটা, সেটা হলো গোসল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই পাই।
তো এইটার ফ্যাসিলিটি তারা দিচ্ছে, তার মানে এর উপরে কোনো গুড ফ্যাসিলিটি হতেই পারে না।
হ্যাঁ গোসলখানা পানি
আর
আমরা আজকে দিন বেড়ে শুধু জার্নি করছি ভাই, গোসল করতে পারতেছি না।
ওইটা আর কি। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো একটা সবচেয়ে বড় একটা পেইনমূলক একটা কাজ। যাই হোক, এবার এই পানিগুলো আপনারা কোথা থেকে আনেন এত কষ্ট করে?
আমরা হচ্ছে ঝিরি ঝিরি পানি থাকে, ওইটা মোটর দিয়ে সংগ্রহ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে ওইখানে আমরা কুয়া করি, তারপর ওখানে পানি সংগ্রহ, আর মোটর দিয়ে আমরা নিয়ে আসি আর কি।
হ্যাঁ,
মানে মোটর দিয়ে ওই এত নিচের থেকে?
না না না, ঝিরি ঝিরি
ওইটা না, ওইটা ঝিরি, ওইদিকে ঝিরি আছে ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে মানে এটা তোমার ইয়ে কি বলে, এটা ভাসা পানি যাকে বলে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মং।
আচ্ছা আচ্ছা, বলবেন মং ভাই।
হ্যাঁ, আচ্ছা, 01824559379।
আচ্ছা, আপনার নাম, এই নাম্বারটা?
এছাড়াও মং ভাইয়ের বিস্তারিত আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল, কারো লাগলে সেখান থেকে তথ্যগুলো নিয়ে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে ফ্যাসিলিটিগুলো নিতে পারেন। আমার বিশ্বাস খারাপ হবে না। আমি এতটুকু বলবো, সেকেন্ড টাইমে আমি যদি কখনো যাই অবশ্যই যেখানে বাথরুম ফ্যাসিলিটিটা পাবো আমি সেখানেই যাব। সেটা ইয়াসিন ভাই হতে পারে, মং ভাইও হতে পারে। যে আমাকে ফ্যাসিলিটিটা বেশি দিবে কম টাকায়, আমি তার কাছে যাব। ধন্যবাদ।